আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার ছেলেকে এভাবে মাদ্রাসা থেকে নিয়ে যাচ্ছেন কেন? কি হয়েছে?
হুজুর, আমার ছেলেকে আমি নিয়ে যাচ্ছি। আমার ছেলেকে আর মাদ্রাসায় পড়াতে চায় না, বাড়ি নিয়ে যেয়ে ভালো একটা স্কুলে ভর্তি করে দিবানে, সেখানেও পড়ালেখা করবে না। চল মানে চল, তোর এই মাদ্রাসায় পড়ালেখা করতে হবে না, তোর ভালো স্কুলে একটা ভর্তি করে দিবান, সেখানে তুই পড়ালেখা করছিস না। বিন কাজে ফাও আমার টাকা নষ্ট আছে, তাতে তোর ভালো একটা স্কুলে ভর্তি করে দিবেন, তুই পড়ালেখা করছেন।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার ছেলেকে এভাবে মাদ্রাসা থেকে নিয়ে যাচ্ছেন কেন? কি হয়েছে?
হুজুর, আমার ছেলেকে আমি নিয়ে যাচ্ছি। আমার ছেলেকে আর মাদ্রাসায় পড়াতে চায় না, বাড়ি নিয়ে যেয়ে ভালো একটা স্কুলে ভর্তি করে দিবানে, সেখানেও পড়ালেখা করবে না।
কেন, কি সমস্যা? আপনার ছেলেকে আর মাদ্রাসায় পড়াবেন না, কি হয়েছে?
হুজুর, আমার ছেলে পড়া মুখস্থ রাখতে পারে না, কাল পড়া দিলে আজ ভুলে যায়। এই দিয়ে আমার কি হবে? শুধু শুধু আমার টাকা নষ্ট। এর থেকে বরং বাড়ি নিয়ে যায় স্কুলে ভর্তি করে দেবে না, জীবনে কিছু করতে পারবে না। এই মাদ্রাসায় পড়ে কিছুই করতে পারবে না।
আব্বা, আমি আর মাদ্রাসা পড়বো না, আমার মাদ্রাসা করতে অনেক কষ্ট হয়। আমার একটা স্কুলে ভর্তি করিয়ে দেবা, আমি ওখানে পড়বো।
আচ্ছা, আপনি একটা আমার প্রশ্নের উত্তর দেন তো, সবাই কি একইভাবে শেখে?
হুজুর, মানে আপনার কথা ঠিক বুঝলাম না।
শোনেন, কেউ পড়া মুখস্থ ভালো, কেউ বোঝে, কেউ শিখতে ভালো, কেউ কাজে, কেউ চিন্তায়। আর মনি, তুমি পড়া মুখস্থ করতে পারছো না, কিন্তু তুমি ভালোটা বোঝো, তার মানে তুমি ফেল নাও, তুমি আলাদা। তুমি মাদ্রাসা থেকে যেও না, তুমি মাদ্রাসায় পড়াশোনা করো, আজ মানুষের মতো মানুষ হও। শোনেন, আর একটা কথা বলি, এই মাদ্রাসা শুধু মুখস্থের জায়গা না, এটা মানুষ গড়ার জায়গা। আজ পড়া কম জানলেও সে মানুষের মতো মানুষ হবে, আর সেই শিক্ষাই প্রকৃত শিক্ষা।
হুজুর, আমি ভুল বুঝেছিলাম, আমি আর স্কুলে ভর্তি করাচ্ছি না, আপনার মাদ্রাসায় রাখতে চাই, আপনি রাখেন।
আলহামদুলিল্লাহ, আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। তাহলে আপনার ছেলেকে নিয়ে ভিতরে যান, যান।
ঠিক আছে হুজুর, তাহলে ভিতরে রেখে আসছি। মনি, তোর আর স্কুলে পড়তে হবে না, তুই মাদ্রাসায় ছিলি, মাদ্রাসায় থাক।